কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একা থ্রি লাইন আছে। আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে দেখুন আমি নামের উপরে কী করছি মানে প্রোফাইলে আসছি ফ্রেন্স দেখুন আমার কিন্তু ফেসবুক প্রোফাইল লক নেই আমি আমার ফেসবুক প্রোফাইল লক করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা রেফারেন্সে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড টাইপাসে কী করতে হবে সেটিং অ্যান্ড টাইপাসে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন কি সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে फ्रेंड्स যেখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একটু ডান দিকে তবেও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজে ফোন আছে फ्रेंड्स এখানে একটা কথা তো মন্দির শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশন মোড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশন ওয়ার্ড অফ করতে হবে তারপরে কিন্তু লক অপশান শো করবে মানে ফেসবুকে প্রফেশনাল ওয়ার্ড অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে ওডিয়েন্স অ্যান্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে ওডিয়েন্স অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অফ আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে উপরে ক্লিক পর এবার একদম নিচে লকর প্রোফাইল এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে